এবার মা কাঁদতেছে, গাউসে পাক ডাকে, মা গো তোমার ছেলে ফিরে আসছে। দৌড়ায় এসে মার পায়ে সালাম করতেছে। মা ছেলে পায়া খুশি না বেজার? চোখের রোগ দূর হয়ে গেছে সন্তানের এক নজর দেখে। সেই ক্ষমতা অলিদেরকে দিয়েছেন আল্লাহ। এই ক্ষমতা অর্জনের জন্য নবীর আদর্শ নিয়ে, নবীর প্রেম ভালোবাসা নিয়ে আল্লাহর সাথে বন্ধুত্ব করেছে যারা, তাদেরকে অলি বলা হয়। এ অলিদের পক্ষে থাকবেন। অলিদের পক্ষে থাকলে লস হয় না, লাভ হয়। কেউ যদি অলির পক্ষে যাইতে না চায় আমাদের আপত্তি নাই, যা না যাক, আমরা অলিগণের পক্ষে থাকবো, রাসূলকে ভালোবাসবো। রাজি আছেন তো? কোন রাসূল? যেই রাসূলের ভালোবাসা ব্যতীত আল্লাহ পাওয়া যায় না, যেই রাসূলের আদর্শ ব্যতীত ইসলাম বোঝা যায়। বলতেছিলাম, রাসূলের পরশে গেলেন মা খাদিজা, দেখে অজগর সাপ মাথাটা তাল পাতার পাখার মতো করে বাতাস দেয়। খাদিজা কয়, সারা যাবে না, আজকে বাড়িতে আসলে আর মরুভূমিতে দিব না, চিনে ফেলেছি, এখন ব্যবসায় বসাবো। বলতেছিলাম, এ নবীর উম্মত হইলে, আল্লাহর ওলি হইলে অজগর সাপ আপনাকেও কিছু করবে। বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম বাদশাহী ছেড়ে আল্লাহর সাথে বন্ধুত্ব করে ওলি হয়েছেন। একটু কম্বল পাথরের উপর, পাহাড়ের উপর বিছাইয়া শুইলেন, ঘুমাবেন, শীত করে ডাকতেছেন, আল্লাহ আমারে কম্বল দাও। আমার কথাটা এখান থেকেই বাইরে গেছে। অলিরা কইলে আল্লাহ শুনেনি, ঘুমাই দিছেন, আমারে কম্বল দাও শীত করে। আল্লাহ কয়, ও বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম, আমার কি কম্বলের ফ্যাক্টরি আছে? কয়, বন্ধু তো, বন্ধুর সাথে বন্ধু এইভাবে কথা কয় না, আছে কি নাই সেটা আমি জিজ্ঞাসি না, আমার কম্বল দরকার, কম্বল দাও। আল্লাহ কয়, ঠিক আছে। ও পাহাড়ের অজগর সাপ, জীবন ভর তো সাপ বইয়াই রইছস, আজকে আমার অলির গায়ের কম্বল হয়ে যাও। অজগর সাপ এসে পেঁচাইতে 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 কম্বল হইছে। পুরানা অজগর তো খুব বড় অজগর, মোটা অজগর, কম্বল হইছে। দেখে শীত বেশি হইলে কিন্তু মোটা ভারী কিছু হইলে আরাম বেশি হয়। বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম দেখে কম্বলটা অনেক ভালো, মোটা আছে, ডবল ডবল কম্বলটা। কি কি আল্লাহ কার লেগে পাঠাইছে? আল্লাহর অলি, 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 অলিদের জন্য কম্বল কাজ চালায় অজগর দিয়া। যদি বসেও চায় অজগর দেয়া কম্বলের কাজ চালাইবো। বর্তমানে ওবামা, ওবামা, আরে ওবামা যদি চায় কম্বল দাও, অজগর দিয়া কম্বলের কাজ চালাইবো। কিন্তু একজন অলি হইলে আল্লাহ কম্বলের কাজ।
পেঁচাইয়া পেঁচাইয়া কম্বল হইছে, দেহে খুব আরাম, ঘুম হইতাছে ভালোই। রাত্রে ঘুম শেষ, শেষ রাত্রে ঘুম থেকে উঠে দেখি কম্বলটা খুব ভালো, দেখে হাত দিয়া কম্বলটা খসখস করে। এটা কোন কোম্পানি? আল্লাহ, এটা কোন কোম্পানির কম্বল দিছ? আল্লাহ কো তাকাইয়া দেখ, চায় দেখে কম্বলের চক্কর আছে, চক্কর ভালো করে চায় দেখে দিয়ে অজগর কোম্পানি। আল্লাহ কি ব্যাপার, বিপদ নিয়ে হয়? আল্লাহ কয় না বিপদ না, কই তো অজগর সাপ মানুষ খায়। সাপে কয় মানুষ খায়, আজগা খাইতে আইছি না, আজ গাইছি কম্বল হইতে। ঘুম শেষ হইছে? কয় জি শেষ হইছে। কয় তাইলে আমারে বিদায় দেন জায়গা, মানে কম্বলের ফেস খুললা যাইতেছে গা। এটা অলিদের কেরামত। অলিদের কি? রাসূল বলছে অলিদের কেরামত সত্য, মানতে হবে, এটা নবীর কথা। আর এই নবী হইল আমাদের ইসলাম বুঝার ইঞ্জিনিয়ার। এই নবীর কথা মানার জন্য Quran শরীফে আল্লাহ নিজে নির্দেশ করেছে, ওমাই ইতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। বলতেছিলাম অলিদের ঘটনা জীবন ভর আলোচনা করা যাবে, শেষ করা যাবে না। এবার ইসলাম বুঝার জন্য যাইতে হবে নবীর কাছে। নবীকে যারা ধাক্কা দিবেন সত্যিকার ইসলাম তারা পাবেন না। নবীর থেকে যারা দূরে থাকবেন, নবীর ভালোবাসার থেকে যারা বঞ্চিত হবেন, তারা ইসলাম পেতে পারেন না, শান্তির ইসলাম আপনার মধ্যে আসতে পারে না। বলতেছিলাম মা খাদিজা নবীজিকে টাইনা কাছে নিলেন, ইসলাম পেয়েছেন, পুরস্কার কি? এটাই তো হবে শেষ কথা। এবার মা খাদিজা ডাকতেছে, যে অবস্থা দেখেছি তাকে আর মরুভূমিতে দেওয়া যায় না। বাড়িতে আসার পরে কয়, ও রাখাল, আজ থেকে তোমাকে মরুভূমিতে যেতে হবে না, তোমাকে চিনে ফেলেছি, আজ থেকে ব্যবসার প্রতিষ্ঠানে ব্যবসায় তুমি বসবে। বলুন, রাসূল যেই ব্যবসায় বসবে, ব্যবসায় লাভ হবে না লস হবে? কম না বেশি? মানুষ ব্যবসা নতুন শুরু করলে হুজুরদেরকে নিয়ে মিলাদ পড়ায়। মিলাদ পড়ানোর অর্থ ব্যবসার বরকত, কিন্তু মিলাদ তো বরকতের জিনিস, মিলাদ করলে বরকত দিবে। আপনার মধ্যে তো চরিত্রে ঠিক নাই, বরকতটা দিব কই? দুধ লইলেন জগের মধ্যে, জগ তো নিচে দা সেদ্রু, সেদ্রু চিনেন না? নিচে দা সেদ্রু জগের মধ্যে 2.5 কেজি দুধ লইলেন, বাড়ি পর্যন্ত যাইতে এ দুধ কি জগ থাকবো? নবীর মিলাদ তো বরকত, কিন্তু আপনার চরিত্রের মধ্যে যে ইসলাম নাই, কাজেই বরকত পায়াও বরকত বাড়িতে নিতে পারেন। ছিদ্র বন্ধ করেন, পুরাপুরি ভাবে ইসলামে ঢুকেন, তাইলে বরকত নিতে পারবেন। কিভাবে আসতেছি সামনে। বলতেছিলাম মা খাদিজা কয় ছাড়তেছি না, নবীকে বসাইলেন, বরকত বেশি, ব্যবসায় লাভ বেশি। একদিন খাদিজা সহ্য করতে পারে না, কিভাবে তাকে গ্রহণ করবেন, কিভাবে তাকে আপন বানাবেন। ডাকতেছেন, ও বংশের মুরব্বীরা, তোমরা একটা কাজ করো। কি গার্জিয়ানেরা, আমি খাদিজাকে আমার রাখাল, আমার ব্যবসার ম্যানেজার মুহাম্মদের কাছে আমাকে বিবাহ দিয়ে দাও।
মুরব্বীরা, গার্জিয়ানরা বলছে, খাদিজা তুমি পাগল হতে পারো, আমরা পাগল না। যার মা নাই, বাবা নাই, বাড়িঘর নাই, ব্যবসা বাণিজ্য নাই, বেড়া বকরি দুম্বা বলতে কিছুই নাই, নগদ টাকা পয়সা নাই, এমন একটা যুবকের কাছে তোমাকে বিবাহ দিতে পারি না। খাদিজা বলেন, এরে গার্জিয়ানেরা, কিছু নাই বলে যদি আমাকে বিবাহ দিতে রাজি না হও, আমার হাতে কলম দাও, আমার কাছে কাগজ দাও, আমি খাদিজার ব্যবসার মালামাল, নগদ টাকা পয়সা, বেড়া বকরি দুম্বা, বাড়ি ঘর, ঘর বাড়ি, এমনকি আমি খাদিজার জীবন জৈবন সব আমি মুহাম্মাদের নামে লেখা দিলাম। কারা গো? কারা আজকের মাহফিলের আয়োজক? ও বাবা শ্রমিকেরা, ও সিএনজি চালক, রিক্সা চালক, ভ্যান চালক, ড্রাইভার ভাইয়েরা, কারা গো সেই নবীর ভালোবাসায় কষ্টের টাকা দিয়ে এই প্রেমের বাগান সাজাইছো? আমার নবী তোমাদের জন্য পুলসিরাতের ঘাটে বসে থাকবে। আল্লাহ আজকের এই আয়োজন কবুল করো, সকলে বলো না আমিন। মা খাদিজার জীবন জৈবন সবকিছু, ধন সম্পদ সবকিছু নবীর নামে লিখে দিয়ে ঘোষণা দিলেন, আমি এবার ভিক্ষুক হয়েছি, গরিব হয়েছি, যুবক মুহাম্মদকে ধনী বানাইলাম। বলো আমি গরিব খাদিজাকে ধনী মুহাম্মদের কাছে বিবাহ দিবানি। এবার পয়েন্টে পেঁচো পড়ে গেলেন গার্জিয়ানেরা, বিবাহ দিয়ে দিলেন, নবীর পক্ষ নিলেন, ইসলাম গ্রহণ করলেন, সত্যিকার অর্থে ইসলামে ঢুকে গেলেন নবীর পরশ পাইয়া। মা খাদিজা ইসলাম নিয়ে যেদিন দুনিয়ার থেকে বিদায় হবে গো, চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছিলেন। জিজ্ঞেস করেন আমার নবী, খাদিজা রে এইভাবে কেন কান্দ গো খাদিজা? হুজুর আমার মন বলে আজকে আমি বাঁচবো না গো নবী, আমি আজকে দুনিয়ার থেকে বিদায় হব, কান্দি গো। আমি তিনটা জিনিস আপনার কাছে আবদার করব, আমি তো আপনার ভালোবাসায় সব দিয়ে দিলাম, তিনটা জিনিস আপনি আমার আবদারে দিবেননি। নবী বলেন, খাদিজা রে বলো কোন তিন জিনিসের আবদার করবে, কথা দিলাম তোমার আবদার আমি রক্ষা করব। হুজুর এক নাম্বার হলো, আমি খাদিজার মৃত্যু হলে বাজারের কিনা কাফন আমার গায়ে লাগাইয়েন না, আপনার একটা পাঞ্জাবি মুবারক আমার গায়ে পরাইয়া আমারে কবর শোয়াবেন। রাসূল বলেন, খাদিজা রে যাও, কথা রাখলাম। আর একটা দাবি হলো, এই যে কবরের মধ্যে আমারে শোয়াবেন, এই কবরে আপনি নবী আগে যাইয়া কিছুক্ষণ শুয়ে আসবেন, তারপরে আমারে শোয়াবেন। বলুন, যে কবরে আমার রাসূল শুয়ে আসবে, এই কবর রহমতের কবর হবে কিনা? কেমন আবদার করেছে মা খাদিজা আমার নবীর কাছে। ইসলামে ঢুকলেই তো এই আবদার করা যায়। এই আবদার ইসলাম আমলকারী, ইসলামে যিনি ঢুকবেন তার আবদারও আমার আল্লাহ রক্ষা করে, আমার নবীও রক্ষা করে। নবী বলছেন, খাদিজা রে, যাও যাও, কথা দিলাম তোমার কবরে আমি শুইব আগে। বলুন, যেই ঘরে নবী যাবে এই ঘরটা শান্তির ঘর হবে কিনা? বাস্তব বাস্তব ঘটনা। যেই ঘরে নবী এই ঘর তো শান্তি। বাস্তব হলো ভারতের ইতিহাস। ডক্টর শিব শক্তি নামে একজন হিন্দু ঠাকুর ছিলেন, 70 লক্ষ হিন্দু যাকে ভগবান ডাকতেন, মূর্তির মতো পূজা করতেন। ওনার ঘরে একদিন নবীজি স্বপ্ন যুগে হাজির। ও ডক্টর শিব শক্তি, আমি রাসূল মদিনার থেকে আসছি কালিমা পড়াইতে, কালিমাটা পড়বি? ডক্টর শিব শক্তি কই, হুজুর পাই কই আপনাকে, এই সোনার চেহারা আমার ঘরে, আমি আর দেরি করতে রাজি না, আমাকে এখন কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দাও। নবী রাত্রে ডক্টর শিব শক্তিকে, নবী রাত্রে ডক্টর শিব শক্তির ঘরে, বলুন যেই ঘরে নবী এই ঘরে রহমত আইছে কিনা? কালিমা পড়াইয়া বিদায় হয়ে গেলে সকালবেলা ডক্টর শিব শক্তি ঘর থেকে বাহির হয় না, ঘরটা যেন রহমত বরকত জান্নাতের বাগান হয়ে রয়েছে। কেমনে ঘরতে বাইরিব? নাস্তার টাইম হয়ে গেছে, বিবি সাহেব দরজায় গিয়ে নাস্তা লইয়া ডাকতেছে, ঠাকুর কর্তা, ঠাকুর কর্তা, পূজা টুজা ছাইরা দিলেন? প্রত্যেকদিন সকালে উঠে সূর্যের পূজা করেন, আগুনের পূজা করেন, বাথরুমের পূজা করেন, কত পূজা করেন, আজকে পূজা কই? কেন সকালে বাথরুমে যান না আপনারা? এটাও তো একটা পূজা হয়, না গেলে হয় না তো। দরজা খুলেন, দরজা খুলছে, কি ঠাকুর কর্তা, কি ব্যাপার, ঘটনা কি? ডক্টর শিব শক্তি ডাকে, বিবি, যেই ঘরের দরজা খুলি না, দরজা বন্ধ করি ঘরে বসে আছি, পূজা করি না, পূজা ছেড়ে দিয়েছি, এ ঘরের দিকে তাকাইয়া তুমি কি কিছু টের পাও নাই? বিবি চোখটা ঘুরাইয়া ঘুরাইয়া ডাকে, স্বামী গো, তোমার ঘরটাই দি রহমত বরকত সুগন্ধিতে ভরপুর, ঘরটাই কি আজকে কোনো মহান অতিথি আসছিল? ডক্টর শিব শক্তি বলেন, বিবি গো, আজকে আমার ঘরে মদিনার কামলেওয়ালা নবী এসে আমার কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া গেছে। বিবি ঘরের মধ্যে ঢুকে দেখে শান্তি লাগে, এসি রুম হয়ে গেছে, এসি রুম। গরমের মধ্যে এসি রুমে আরাম না। বিবি ঘরের ভিতরে যাইয়া কয়, স্বামী গো, আমার মন চায় না ঘরতে বাহির হইতে। স্বামী নাস্তাটা খান, কষ্ট করে বানাইয়া নিয়ে আনছি। স্বামী বলেন, বিবি আমি তো মুসলমান, আমি ইসলামে ঢুকেছি, এখন তো তোমার হাতের নাস্তা আমি খাইতে পারি না। এই যে ইসলাম কারে কয়, আমি ইসলামে ঢুকেছি, আমি মুসলমান, তোমার হাতের নাস্তা আমি খাইতে পারি না। সত্যিকার অর্থে ইসলামে ঢুকে গেছে, ইসলাম চিনেছে, ইসলাম বুঝেছে, আর হিন্দুর হাতের নাস্তা মুসলমান খাবে না।
বিবি ডাকতেছে, স্বামী এতদিনের মহব্বত কিছুক্ষণের মধ্যে শেষ করে দিলা, তুমি শেষ করলো আমি শেষ করব না, নাস্তা তোমারে খাওয়াই বই আছে, রুটির মধ্যে তরকারি লাগাইয়া স্বামীরে খাওয়াইবো, মুখের কাছে নিচে জোর করে খাওয়াইবো। স্বামীও কয়, বিবি সম্ভব নয়, আমি ইসলাম গ্রহণ করেছি, আমি মুসলমান, আমি আর খেতে পারি না তোমার হাতের নাস্তা, জোর করে খাওয়ামো। মুখে তালা মারছে, আপ খাইতাম না। বিবিও কয়, না খাওয়াইয়া ছাড়তাম না, রুটি নিচে মুখের কাছে। এটা কিন্তু আসলে সত্যিকার অর্থে এটা ইসলাম। স্বামীর মুখে স্ত্রী রুটি তুলে দিবে, এটা ইসলাম, এটা ইসলাম শিক্ষা দিয়েছে, রাসূল বলেছে স্বামীর মুখে স্ত্রী খাবার তুলে দিবে, স্ত্রীর মুখেও স্বামী খাবার তুলে দিবে, এতে মহব্বত বাড়বো না কমবো? এটা ইসলাম। আজকে সে ইসলাম আমাদের ঘরে নাই বিদায় স্বামী স্ত্রী ঝগড়াঝাটি হয়। কোন কোন সময় জুমার দিন মসজিদে দোয়া চাই মুসল্লিরা, হুজুর দোয়া করেন, আমরা হোলার মাছটা 3 মাস হয়েছে আমার লগে কথা কয় না। ইসলাম যদি থাকতো কথা কইতি না। এই স্ত্রী কথা না কইলে আধা কেজি মিষ্টি নিবেন রাত্রে, আধা কেজি মিষ্টি, গোলাফান ঘুমাইলে গলার চিপাদা দইরা মিষ্টি মুহ দিবেন, কথা কইবি কিনা ক। আচ্ছা, এই জিনিস বাড়িতে গেলে স্বামী স্ত্রী মহব্বত বাড়বো না কমবো? এই নবী করে নেন, নবীর আদর্শ নেন, বেজাল থাকবে না, অশান্তি থাকবে না। স্ত্রী কয়, স্বামী না খাওয়াইয়া ছাড়তাম না, কিন্তু ইসলাম গ্রহণ করেছে বিদায় তার হাতের খাবার খাবে না। বহু চেষ্টার পরে পারে না। স্ত্রী ডাকতেছে, স্বামী আর গোপন রাখতে পারলাম না, খান গো স্বামী, ভয় পাইয়েন না। যে সময় আমার নবী আপনার কালিমা পড়াইয়া মুসলমান বানাইছে, যাওয়ার পথে আমারেও কালিমা পড়াইয়া গেছে। দুইটা হাত বাড়াইছে ডক্টর শিব শক্তি, বিবি গো আয় আয় আমার বুকে আয়, তোর আমার জীবন ধন্য গো যারা রাসূলকে স্বপ্ন দেখেছে। এই নবীকে স্বপ্ন দেখার মূল মন্ত্র হলো ইসলামে ঢুকে নবীর ভালোবাসা দেন, তাহলে নবী এখনো স্বপ্নের দেখা দিবে। আয় আমার বুকে আয়, শুধু রুটি না, আমার মন চায় অন্তর হাত সহ খাইতাম, আয় আমার বুকে আয়। বলতেছিলাম যেই ঘরে নবী, এই ঘরে এই শান্তি, এই রহমত, এই বরকত। মা খাদিজা বলেছেন, নবী গো আমাকে কবরে শুয়াইবার আগে গো নবী আপনি একটু কবরে শুয়ে আসবেন। যাও রে খাদিজা। 3 নাম্বার কথা হলো, নবী গো আমাকে কবরে শুয়াইয়া সবাই যখন কবর ছেড়ে চলে যাবেন, আপনি নবী কবর ছেড়ে যাইয়েন না, মুনকির নকিরের প্রশ্নের জবাব আমার পক্ষ থেকে আপনি নবী আদায় করে দিবেন। বাবারা, ময় মুরব্বী কবরে শুয়াইয়া কবর ছাইরো না, কবরের পাশে দাঁড়াইয়া থাইকো, নেককার সন্তান আলেম বানায়ো, হাফেজ বানায়ো। কবরের পাশে যদি মুনকির নকিরের সওয়াল জবাবের সময় একটা আলেম হাফেজ কবরের পাশে দাঁড়াইয়া থাকে, মুনকির নকির কবরে এসে জোরে ধমক দিতে পারে না।
তখন ওই প্রশ্নের জবাব দিতে মনে সাহস থাকে। দেখবেন বর্তমান সময়ে কিন্ডার গার্ডেনের যুগ, কিন্ডার গার্ডেনে বাচ্চারা পড়ে, পরীক্ষা শুরু হলে মা দেখবেন সাথে যায়, মা সাথে গিয়ে জানালাটা তাকায় থাকে, কি কয়, লেখো বাবা লেখো, প্রশ্নের জবাব লেখো, ভয় পাইও না, আমি মা আছি তো। মা থাকলে যেমন বাচ্চা পরীক্ষার হলে ভয় পায় না, ওই মুনকির নকিরের সওয়ালের জবাবে নেককার সন্তান যদি কবরের পাশে দাঁড়ায় থাকে, এই সাহস কবরে পায়, ভয় পায়। কিন্তু আমরা তো কবর ছাড়ো, কবর ছাড়ো, একটা মানুষকে বিপদে ফেলাইয়া খালি কবর ছাইরা যাইবেন গা, লোকটার কি হবে একটু একটু চিন্তা করবেন না? খাদিজা বলেন, নবী গো, আপনি আমার কবরের পাশে থেকে মুনকির নকিরের সওয়ালের জবাবটা দিবেন। রাসূল বলেন, খাদিজা যাও, তোমার তিনটা কথা রাখলাম। হুজুর আর শেষ একটা কথা, সেটা কি? আমাকে মৃত্যু হলে কাফন পরাই, আমি দেখছি মক্কার মানুষ বাজারতে সুরমা কিনা কাফনের কাপড়ে ছিটাইয়া সাজাইয়া দেয়। নবী গো, আমার কাফনের উপর বাজারের কিনা সুরমা দিয়েন না। রাসূল বলেন, তাহলে তোমাকে কোন সুরমা দিব? নবী গো, আমি কিছু সুরমা জোগাড় করে রাখছি, এই সুরমাটি আমার কাফনের উপর ছিটাইয়া দিবেন। রাসূল বলেন, খাদিজা রে, এটা আবার কোন সুরমা রে খাদিজা? হুজুর, আপনি নবী মক্কা নগর ঘুরে ফিরে যখন রাত্রের বেলা হুজরায় এসে ঘুমাইতেন, আমি খাদিজা আপনারে ঘুম পাড়াইয়া আপনার পাও মোবারক থেকে জুতা মোবারক টাইনা খুলেছি, খুলে জুতা মোবারক হাতে লইয়া জুতা মোবারকের নিচ থেকে কুড়াইয়া কুড়াইয়া কিছু ধুলি বালি জোগাড় করেছি। হুজুর, আমি দেখেছি দুনিয়ার সুরমার চাইতে গো নবীর কদম মোবারকের জুতা মোবারকের ধুলি মোবারকের পাওয়ার অনেক বেশি হবে। হুজুর, আমার কাফনের উপর বাজারের কিনা সুরমা দিয়েন না, আপনি নবীর জুতা মোবারকের ধুলি বালিগুলো জমা করে রেখেছি, আমার কাফনের উপর আপনি নবীর জুতা মোবারকের ধুলি বালি ছিটাইয়া দিয়ে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, হায়াতুন নবী।
আল্লাহ আমার মন বলে বাজারের কিনা সুরমার মেয়াদ একদিন শেষ হয়ে যাবে গো নবী, আপনার জুতা মোবারকের দুলি মোবারকের মেয়াদ কোনদিন শেষ হবে না। রাসূল বলেন, খাদিজা রে, যাও যাও, কথা দিলাম রাখবো। খাদিজা যেদিন দুনিয়ার থেকে বিদায় হলো, কবরে শুয়াইয়া আমার নবী কবরের পাশে বসে আছে। মুনকির নকির কবরে আসতেছে না, ঘন্টার পর ঘন্টা পার হয়ে গেছে, অপেক্ষায় নবী পেরেশান হয়ে গেলেন। আমার আল্লাহ বলেন, জিবরাইল রে, আমার বন্ধুর কাছে খবর নিয়ে যাও। ইয়া রাসূলুল্লাহ, কেন বসে আছেন? মুনকির নকিরের সওয়ালের জবাব দিব, কথা দিয়েছিলাম। জিবরাইল ডাকে, ইয়া রাসূলুল্লাহ, যেদিন খাদিজা গো জীবন জৈবন ধন সম্পদ বাড়িঘর টাকা পয়সা সব আপনার নামে দান করে দিয়ে আপনার ভালোবাসার মালা গলায় পড়েছিল, সেদিন আমার আল্লাহ নিজে খাদিজার পক্ষে চলে গিয়েছিল। নবীর পক্ষে গেলে আল্লাহকে পক্ষে পাওয়া যায়। আল্লাহু আকবার বলো।
এই নবীর ভালোবাসা দিলে আমার আল্লাহকে পক্ষে পাওয়া যায়। বাস্তব হলো মা খাদিজার জীবনী। হুজুর পয়সা থাইকেন না, বাড়িতে চলে যান। যেদিন খাদিজা ধন সম্পদ টাকা পয়সা যে জীবন জৈবন সব আপনার ভালোবাসায় দান করে দিয়েছিল, ওই দিন আমার আল্লাহ খাদিজার পক্ষে গিয়েছে। আজকে খাদিজার পক্ষের মুনকির নকিরের সওয়ালের জবাব আপনার দিতে হবে না গো নবী। খাদিজার মুনকির নকিরের সওয়ালের জবাব আমার আল্লাহ নিজে আদায় করে দিয়েছে। সেই নবীর পক্ষে যান, সেই নবীর আদর্শ নিয়ে ইসলামে ঢুকে যান, আমার আল্লাহকে আপনার পক্ষে পাবেন। আল্লাহর অলিদের পক্ষে যান, বিপদ আপদে অলিরা আপনার পাশে দাঁড়াবে। তাই বলতেছিলাম, আজকে ইসলামে ঢুকেন, সত্যিকার অর্থের ইসলাম পাইতে গেলে, আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম বুঝতে গেলে নবীর আদর্শে যেতে হবে, নবীর কথা মানতে হবে, নবীকে ভালোবাসা দিতে হবে, অলিদের দেখানো পথে চলতে হবে। এর মধ্যে সত্যিকার অর্থে আল্লাহর পছন্দের ইসলাম পাওয়া যাবে। আর ওই রকম একজন ইসলামে যাওয়া, ইসলামে ঢুকা, ইসলাম আমল করা ব্যক্তির জন্য 10টা পৃথিবীর সমান একটা জান্নাত আমার আল্লাহ দান করবেন। বাবারা, এর মধ্যে আমাদের কিছু কাজ ইসলামে ঢুকলে করতে হবে। নবীর কথা মানেন। নবীজি হাদিস শরীফে বলেছেন ইসলামের জন্য কিছু কাজ, আসসালাতু মেরাজুল মুমিনিন, এই মেরাজের চাঁদ, মেরাজের বরকত নামাজের মধ্যে নিহিত আছে। নামাজ পড়বেন তাইলে মেরাজের বরকত পাবেন। এই নামাজের মাধ্যমে পৃথিবীর মালিক আল্লাহর সাক্ষাৎ পাবেন। রাসূল বলেছেন আসিয়ামু জুন্নাহ, রমজানের রোজা হবে জান্নাতে যাওয়ার জন্য সকল বিপদ আপদ থেকে বাঁচার ডাল স্বরূপ। এই সমস্ত জিনিসগুলো ইসলামের ভিতরে আছেন, নবীর নির্দেশে এগুলি আমরা পালন করব। মা বাবার সাথে ভালো ব্যবহার করার নির্দেশ নবী হাদিস শরীফে দিয়েছেন, এই কাজগুলি আমরা করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দেখ, সকলে বলুন আমিন। দোয়া শরীক হন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, মায়ার নজরে তাকায়া দেখো গো, কুদরতি চোখে তাকায়া দেখো, তোমার আদরের বান্দারা, তুমি যার ভালোবাসায় সব বানাইছো, ওই নবীর ভালোবাসায় রাত্র বহুত রাত্র হয়ে গেছে, 2:30 পার হয়ে গেছে। তোমার আদরের বান্দারা আরামের ঘুম, আরামের বিছনা ছেড়ে এই জান্নাতের বাগানে নবীর ভালোবাসায় বসে আছে গো আল্লাহ।
জানি না গো তোমার পৃথিবীতে আমরা আর কতদিন থাকবো, জানি না কবে জানি সাদা পোশাক পরাইয়া অন্ধকার কবরের প্যাসেঞ্জার বানাইয়া দেয়, কবে জানি সন্তানেরা এতিম হইয়া যায়, কবে জানি কার বিছানা চিরতরে খালি হইয়া যায়, কবে জানি কার দোকান 3 দিনের জন্য বন্ধ হয়ে যায়, কবে জানি কার অফিসে কালো পতাকা উড়াইয়া দেয়। ওই দিন আসার আগে আজকের মাহফিলে যাদেরকে নিয়ে হাত বাড়াইছি, আমাকে সহ সকলের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। মাবুদ রে মাবুদ, ও আমার আল্লাহ, আজকের মাহফিলে তোমার আদরের বান্দা লইয়া, তোমার নবীর ভালোবাসার উম্মত লইয়া হাত বাড়াইছি। যেই নবী উম্মতের মায়াই গো আরশে গেল না, সিদরাতুল মুনতাহায় গেল না, জান্নাতুল ফিরদাউসে গেল না, উম্মতের ব্যথা লইয়া সোনার মদিনায় শুইল। ওই নবীর উপর দুরূদ ও সালাম মদিনা পাঠাইছি গো আল্লাহ। আমাদের দুরূদ ও সালাম গুলো পাখির মতো উড়াইয়া উড়াইয়া দয়ার নবী মায়ার নবীর কদম মোবারকে পৌঁছাইয়া দাও। আল্লাহ, দুরূদ ও সালাম উসিলা করে আজকের Mahfil উসিলা করে মেরাজুন নবীর খাতিরে আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দাও। আল্লাহ গো, জানি দুনিয়ায় থাকবো না, তারপরেও শয়তানের ধোকায় পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে বহু গুনাহ করে ফেলেছি। এই মাহফিলের উসিলায় আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। আর একটা দরখাস্ত করি গো আল্লাহ, তুমি রাগ হইও না, তুমি রাগ হইলে আমরা মনের দুঃখ কার কাছে বলবো গো আল্লাহ। আমি জানি না এই বৃষ্টির মধ্যেও যারা মাহফিলে মোনাজাতের অপেক্ষায় আছে, কার জানি মনে ব্যথা মানাই রে মানাই, কার জানি মনে ব্যথা বাবা নাই বাবা নাই। যেই বাবা ঈদের ছুটিতে বাড়িতে গেলে সন্তান রেল স্টেশনে 10টা রাত পর্যন্ত দাঁড়াইয়া থাকতো, সন্তান আসবে বলে বাবা বাস স্ট্যান্ডে যাইয়া রাত্র 11টা পর্যন্ত দাঁড়াইয়া থাকতো। যেই মা সন্তানের মায়ায় রাত্র 2টা পর্যন্ত দরজা খুইলা রাখতো, এই দরদি মা বাবার অভাবী যারা হাত বাড়াইছে গো আল্লাহ, আর দেরি করো না, এই মুহূর্তে ওই সকল মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও।
মাবুদ রে, মা বাবার অভাবীরা কি করে রে, নিজে দেখেছি। বাস স্ট্যান্ড ইমামতি করি, অনেক সময় দেখি ঈদের ছুটিতে শ্রমিকরা বাড়িতে যায়, বাস থেকে নাইমা রিকশায় উঠে দুইটা চোখের পানি ছেড়ে দেয়। প্রশ্ন করলে জবাব দেয়, হুজুর মনে বড় আশা গো বাড়িতে যাইয়া ঈদ করব। আজকে চোখের পানি ছেড়ে দেওয়ার কারণ জানেননি?
আল্লাহ গো, মা বাবা যার দুনিয়াতে আছে হায়াত বাড়িয়ে দাও। মা বাবা কেমন জিনিস বোঝার তৌফিক ছেলে মেয়েদেরকে দান করে দাও। আল্লাহ গো, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আলী আওলাদ, বংশধর, ময় মুরব্বী, পাড়া প্রতিবেশী, খানদানবাসী, মহব্বতী, খাস করে এই এলাকার জমিনের নিচে যত মুমিন মুমিনাত ঘুমিয়েছে সকলের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। খাস করে যারা আজকের Mahfil কমিটির সদস্য, আল্লাহ গো, কমিটির ভাইদের বংশধর, ময় মুরব্বী, খানদানবাসী, আত্মীয় স্বজন, মা বাবা সহ যারা কবরে, মাবুদ, এই বৃষ্টির দিনে Mahfil এর আয়োজন করেছে, এই আয়োজনে তুমি খুশি হও, তাদের বংশধর যারা কবরে সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ, যাদের নাম লেখা হয়েছে আল্লাহ কবরের দেশে ঘুমিয়ে আছে, তাদের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। যারা অসুস্থের জন্য দোয়া চাইছে, বিমারির জন্য দোয়া চাইছে, এই Mahfil এর উসিলায় সকল বিমারিকে শেফা করে নেক হায়াত বাড়াইয়া দাও। আমরা যারা হাত বাড়াইছি আমাদের সকলকে নেক হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ গো, আমাদের মধ্যে যারা বিমারি হসপিটালে যাইতে হবে এমন রোগ যদি কারো থাকে আজকের Mahfil এর উসিলায় মাফ করে দাও। হসপিটালে যাইতে হবে এমন রোগ কাউকে দিও না গো আল্লাহ। আমাদের মধ্যে যারা অভাবী অভাব দূর করে দাও। আল্লাহ, যারা বিমারি সেবা করে দাও, যারা নামাজি নামাজ কবুল করে দাও, যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও। আল্লাহ, যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দাও, যারা চাকরি করে পদোন্নতি দান করে দাও। আল্লাহ গো, যারা বিদেশ থাকে সকল বিদেশিদেরকে হেফাজতে রাখো, যারা বিদেশ যাবে তাদের মনের আশা পুরা করে দাও। হ্যাঁ মাবুদ, গাউসে পাক সহ বাবা শাহজালাল সহ আল্লাহ গো, খাজা মঈনুদ্দিন চিশতি সহ চট্টগ্রামের জমিনে যত ওলি আল্লাহগণ ঘুমিয়েছেন সকলের রুহানি ফায়েজ আমাদেরকে নসিব করে দাও। আল্লাহ, তোমার নবী আরশে যায় না, সিদরাতুল মুনতাহা যায় না, জান্নাতুল ফেরদাউসে যায় না, উম্মতের মায়ায় মদিনায় শুইল। আজকের Mahfil এ যারা নবীর ভালোবাসায় কষ্ট করলো সকলকে তুমি একদিন ঘুমের ঘরে তোমার নবীকে স্বপ্নে দেখাইয়া দাও। নবীজিকে স্বপ্নে দেখাইয়া আমাদের কলিজা ঠান্ডা করে দাও। আল্লাহ গো, মা বোনদেরকে রাবিয়া বসরির মতো বানিয়ে দাও। আল্লাহ গো, যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দাও, যাদের ছেলেও নাই মেয়েও নাই ছেলে মেয়ে দিয়ে কলিজা ঠান্ডা করে দাও। আল্লাহ, খাস করে আজকের মাহফিলের আয়োজন যারা করেছে, Mahfil কমিটির ভাইদেরকে তোমার কুদরতি হাতে দিয়ে গেলাম, সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। এই মাহফিলের উসিলায় তাদের রুজি রোজগারে বরকত দাও, হায়াতে জিন্দিগি ঈমান আমলে বরকত লাগিয়ে দাও। এই মাহফিলের উসিলায় তাদের সকলকে আমার নবীর একদিন ঘুমের ঘরে স্বপ্নে দেখাইয়া দাও। সেটার জন্য আল্লাহ, আল্লাহ, এই বৃষ্টি ভিজা রাত্রে তোমার বান্দারা কষ্ট করেছে, এর বিনিময়ে যার মনে যে আশা, সকলের মনের আশা তুমি পুরা করে দিও গো আল্লাহ। Mahfil শেষে যারা যেখানে যাবে সহি সালামতে পৌঁছাইয়া দিও গো আল্লাহ। যতগুলো দরখাস্ত করলাম মাহফিলের উসিলাই, দরুদ ও সালামের উসিলাই, জিকিরের উসিলাই, নবীজির মেরাজের উসিলাই, খাজায়ে খাজেগার উসিলাই, গাউসে পাকের উসিলাই, আল্লাহ চট্টগ্রামের জমিনের সকল ওলি আল্লাহগণের উসিলাই আমাদের এই দরখাস্ত কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।